আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমাদের সঙ্গে এসেছেন জোসেফ মোহাম্মদ কুমার। আমরা তার সঙ্গে আলোচনা করব। জোসেফ, শুভেচ্ছা। কেমন আছো?
মারিয়া, তোমাকে ধন্যবাদ। আমি ভালো আছি। তো, কি নিয়ে আলোচনা করবে আজকে?
জোসেফ, তুমি তো ঈশ্বরে বিশ্বাস করো না। তুমি একটা যুক্তি বলো যেটা ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে যায়।
মারিয়া, আমি মনে করি প্রবলেম অফ ইভিল ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী যুক্তি। যদি ঈশ্বর সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং সর্বদয় হন, তাহলে পৃথিবীতে এত দুঃখ, কষ্ট, দুর্ভোগ এবং অযৌক্তিক দুর্যোগ কেন? উদাহরণস্বরূপ, কেন নিরপরাধ শিশুরা ক্ষুধায় মারা যায়? কেন ক্যান্সারের মতো রোগ বিদ্যমান? কেন ভূমিকম্প বা সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগে হাজার হাজার মানুষ মারা যায়? যদি ঈশ্বর সত্যিই সর্বদয় হন, তবে তিনি কি এইসব কষ্ট দূর করতে চান না?
জোসেফ, আমি বুঝতে পারি যে দুঃখ কষ্টের অস্তিত্ব আমাদের জন্য একটি বড় প্রশ্ন। তবে আমি মনে করি এটি ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে না। বরং দুঃখ কষ্টের অস্তিত্ব আমাদের সীমিত জ্ঞানের কারণে ঈশ্বরের পরিকল্পনা বোঝা কঠিন করে তোলে। উদাহরণস্বরূপ, একটি শিশু বুঝতে পারে না কেন তার বাবা মা তাকে একটি বেদনাদায়ক টিকা দেয়। কিন্তু বাবা মা জানেন যে এটি তার দীর্ঘমেয়াদী মঙ্গলের জন্য প্রয়োজনীয়। তেমনি ঈশ্বরের পরিকল্পনা আমরা সবসময় বুঝতে পারি না।
তোমার উদাহরণটি আকর্ষণীয়, কিন্তু এটি পুরোপুরি সঠিক নয়। টিকা দেওয়ার ক্ষেত্রে আমরা জানি যে এটি একটি বৃহত্তর মঙ্গলের জন্য সাময়িক কষ্ট। কিন্তু যখন একটি শিশু ক্ষুধায় মারা যায়, তখন এর পেছনে কি বৃহত্তর মঙ্গল থাকতে পারে? এটি সম্পূর্ণ অযৌক্তিক এবং অপ্রয়োজনীয় কষ্ট। যদি ঈশ্বর সর্বশক্তিমান হন, তবে তিনি এমন একটি পৃথিবী তৈরি করতে পারতেন, যেখানে দুঃখ কষ্ট ছাড়াই মানুষ স্বাধীন ইচ্ছা এবং ভালোবাসা উপভোগ করতে পারে।
তুমি বলছ যে ঈশ্বর একটি পৃথিবী তৈরি করতে পারতেন যেখানে দুঃখ কষ্ট নেই। কিন্তু তুমি কি বুঝতে পারছ যে দুঃখ কষ্ট ছাড়া একটি পৃথিবী মানে আমাদের স্বাধীন ইচ্ছার অভাব? ঈশ্বর আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন এবং এর ফলে আমরা ভালো বা মন্দ কাজ করার ক্ষমতা পেয়েছি। যদি ঈশ্বর আমাদের সব মন্দ কাজ থেকে বাধা দিতেন, তবে আমরা কি সত্যিই স্বাধীন হতে পারতাম?
স্বাধীন ইচ্ছার যুক্তি দিয়ে তুমি নৈতিক দুঃখ কষ্ট, যেমন যুদ্ধ বা অপরাধ ব্যাখ্যা করতে পারো। কিন্তু প্রাকৃতিক দুঃখ কষ্টের, যেমন ভূমিকম্প, সুনামি বা ক্যান্সারের কি ব্যাখ্যা? এগুলো তো মানুষের স্বাধীন ইচ্ছার ফল নয়। কেন ঈশ্বর এমন একটি পৃথিবী তৈরি করলেন, যেখানে প্রাকৃতিক দুর্যোগ এবং রোগ মানুষের জীবন ধ্বংস করে?
প্রাকৃতিক দুঃখ-কষ্টের জন্য আমি বলব যে এটি প্রকৃতির নিয়মের একটি অংশ। উদাহরণস্বরূপ, টেকটনিক প্লেটের নড়াচড়া ভূমিকম্প ঘটায়, কিন্তু এটি একই সঙ্গে পাহাড় তৈরি করে এবং পৃথিবীর বায়ুমণ্ডল বজায় রাখে। প্রকৃতির এই নিয়মগুলো ছাড়া পৃথিবী টিকে থাকতে পারত না। ঈশ্বর একটি স্থিতিশীল এবং কার্যকরী পৃথিবী তৈরি করেছেন এবং এর কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দুঃখ কষ্ট হতে পারে।
তোমার যুক্তি অনুযায়ী ঈশ্বর সর্বশক্তিমান হলেও তিনি প্রকৃতির নিয়ম পরিবর্তন করতে পারেন না। কিন্তু যদি ঈশ্বর সত্যিই সর্বশক্তিমান হন, তবে তিনি এমন একটি পৃথিবী তৈরি করতে পারতেন যেখানে ভূমিকম্প কেবল তখনই ঘটত যখন কোনো মানুষ সেখানে উপস্থিত নেই। অথবা ক্যান্সারের মতো রোগ কেন বিদ্যমান? এগুলো কি সত্যিই অপরিহার্য?
তুমি বলছ যে ঈশ্বর সবকিছু পরিবর্তন করতে পারতেন, কিন্তু এটি একটি অস্থিতিশীল পৃথিবী তৈরি করত। এটি এমন হবে যেন একজন প্রোগ্রামার তার কোড বারবার পরিবর্তন করছেন। ঈশ্বর একটি সুশৃঙ্খল পৃথিবী তৈরি করেছেন যেখানে প্রকৃতির নিয়ম কাজ করে। আর ক্যান্সারের মতো রোগের ক্ষেত্রে আমরা জানি না ঈশ্বরের পরিকল্পনা কি। হয়তো এই কষ্টের মধ্য দিয়ে মানুষ আরও সহানুভূতিশীল এবং শক্তিশালী হয়ে ওঠে।
তুমি বারবার বলছ যে আমরা ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পারি না, কিন্তু এটি কি একটি দুর্বল যুক্তি নয়? যদি আমরা ঈশ্বরের পরিকল্পনা বুঝতে না পারি, তবে আমরা কিভাবে জানব যে তিনি সর্বদয়? আর যদি ঈশ্বর সত্যিই সর্বদয় হন, তবে তিনি কেন নিজেকে লুকিয়ে রাখেন? কেন তিনি দুঃখ কষ্টে থাকা মানুষদের সান্ত্বনা দিতে সরাসরি উপস্থিত হন না?
ঈশ্বর নিজেকে লুকিয়ে রাখেন না। তিনি আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন এবং চান আমরা তাকে নিজের ইচ্ছায় খুঁজে বের করি। আর দুঃখ কষ্টের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কাছে আরও ঘনিষ্ঠ হতে পারি। এটি আত্মার বিকাশের একটি প্রক্রিয়া। যদি ঈশ্বর সবসময় সরাসরি হস্তক্ষেপ করতেন, তবে আমরা কি সত্যিই তাকে ভালোবাসতাম, নাকি কেবল তার শক্তির ভয়ে তাকে মানতাম?
তোমার যুক্তি শুনে মনে হয় যে ঈশ্বরের অস্তিত্বের জন্য দুঃখ কষ্টকে ন্যায্যতা দেওয়া হচ্ছে। কিন্তু আমি মনে করি দুঃখ কষ্টের পরিমাণ এবং প্রকৃতি এতটাই অযৌক্তিক যে এটি ঈশ্বরের অস্তিত্বকে গুরুতরভাবে প্রশ্নবিদ্ধ করে। হয় ঈশ্বর সর্বশক্তিমান নন, নয়তো তিনি সর্বদয় নন। আর যদি তিনি এই দুই গুণের অধিকারী না হন, তবে তিনি ঈশ্বর হতে পারেন না।
আমি স্বীকার করি যে দুঃখ কষ্ট একটি কঠিন প্রশ্ন। তবে আমি বিশ্বাস করি যে আমাদের সীমিত জ্ঞান দিয়ে ঈশ্বরের পরিকল্পনা বোঝা সম্ভব নয়। দুঃখ কষ্টের মধ্যেও ঈশ্বরের ভালোবাসা এবং উদ্দেশ্য বিদ্যমান। এটি আমাদের বিশ্বাস এবং আস্থা পরীক্ষা করার একটি উপায়। আর দুঃখ কষ্টের মধ্য দিয়েই আমরা ঈশ্বরের কাছে আরও ঘনিষ্ঠ হতে পারি। ঠিক আছে, আমরা একমত না হলেও আলোচনা করতে পারছি, এটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একমত না হলেও যুক্তিসঙ্গত আলোচনা করা দরকার।
জোসেফ, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।